বরিশালে আবারও নেমেছে মাঝারি ধরনের বৃষ্টি। তরিকুল ইসলাম সাগরের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। আজ সকাল থেকে আকাশে ছিল মেঘের আনাগোনা, আর দুপুরের পর থেকেই নামে ঝিরিঝিরি বৃষ্টি। হালকা বাতাস আর শীতল ফোঁটার ছোঁয়ায় শহরের চারপাশে তৈরি হয় এক শান্ত পরিবেশ। তবে কিছু কিছু এলাকায় ড্রেনেজ সমস্যার কারণে জমেছে পানি, দেখা দিয়েছে জনদুর্ভোগ। সাধারণ মানুষ একদিকে যেমন স্বস্তি পেয়েছে গরমের ভেতর একটু ঠান্ডায়, অন্যদিকে যান চলাচলে তৈরি হয়েছে বেশ কিছুটা ভোগান্তি।
এখন যাবো কোথায়? এখন থাকবো। এখন তো রাত্রি গেছে, পুরো গেছে।